আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসা অনেক ভালো আছি। চলে আসলাম আজ আরও একটা নতুন মজাদার রেসিপি নিয়ে। আজকে মুরগির গোস্ত রোস্ট করা হবে। কিভাবে তৈরি করা হয় তা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি নাসিমা আক্তার চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সচরাচর এই মুরগির গোস্তটা সবাই খেতে খুব পছন্দ করে, ছোট বড় সবাই আনন্দ বা তৃপ্তি ভরে খেতে ভালোবাসে। তার জন্য এই রেসিপিটা কিভাবে তৈরি করা হয় খুব সহজেই তা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রথমে এই মুরগিগুলোকে এরকমভাবে পিস করে নেওয়া হয়। কি সুন্দর করে 4 পিস তৈরি করা হয়। যারা আমরা মুরগি কুটতে পারি না, এরকমভাবে দেখে নিলে সবাই খুব সহজে পেয়ে যাবেন। কোনো মেহমান আসলে বাসায় বা যে কোনো অনুষ্ঠানে কিভাবে মুরগিগুলা কাটা হয় সুন্দর করে এই ভিডিওটা দেখলে সবাই কেটে নিতে পারবেন। তারপরে এখানে আগুন ধরাইতেছে আর এখান দিয়ে মুরগিগুলাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছে আর এরা সবাই আনন্দ করতেছে। তারপরে চুলায় একটা এরকমভাবে কড়াই বসিয়ে দিল। কড়াইটাকে ভালো করে গরম করিয়ে সব এখন তেল, সয়াবিন তেল দেওয়া হবে। খুব সহজেই রান্নাটা করে থাকে। তারপরে এরকম করে ভালো করে ধুয়ে একটা ঝাঁকিতে নেওয়া হয় যাতে পানিগুলো ঝরে যায় তার জন্য। তারপরে এরকম করে রেখে দিয়ে এখানে উপর দিয়ে এরকম করে লবণ ছিটিয়ে দেওয়া হয় যাতে লবণগুলো প্রতিটা মুরগির পিসে লাগে তার জন্য এরকম করে ছিটা দিতেছে আর হাত দিয়ে এরকম করে সবগুলা মেখে দিতেছে যাতে সবগুলা মুরগির লাগে তার জন্য। এখান দিয়ে তেল গরম হয়ে গেছে, এখন মুরগির পিসগুলাকে এক এক করে দিয়ে দিতেছে। দেখেন মুরগির পিসগুলাকে এরকম করে তেলে ভাজি করে নিতেছে। যে কোনো অনুষ্ঠান বা বিয়েতে, যে কোনো ফাংশানে এভাবে তৈরি করলে সবাই তৃপ্তি ভরে খেতে পারবে মুরগির গোস্তগুলা। দেখেন এরকম করে লাল লাল করে মুরগিগুলা ভেজে নেওয়া হয়েছে। তারপরে একটা কড়াইতে সব প্রতি মুরগিগুলার পিসগুলা এখানে রাখা হবে। সবগুলা মুরগির পিস এখানে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে তেল গরম করে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেওয়া হবে।
ভেজে নেওয়ার পরে তারা এখানে সব ধরনের মশলা দিয়ে একটা পেস্ট তৈরি করেছে। ওই পেস্টটা এখানে দিয়ে দিছে। পেস্টটার মধ্যে রয়েছে বাদাম, জিরা, আদা, তারপরে রসুন, তারপরে বাদাম বাটা, মানে সরষে বাটা, সব ধরনের মশলা এখানে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছে। তারপরে এখানে দারচিনি, এলাচি, তারপরে তেজপাতা দেওয়া হয়েছে। এগুলা দেওয়ার পরে এখানে হলুদ একটু ভেজে নিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অ্যাড করে দিল। তারা পরিমাণ মতো দিয়ে দিলেও তার জন্য এখন একটু মরিচের হলুদের গন্ধ যাওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিল। পানি দিয়ে কিছুক্ষণ এরকমভাবে জাল দিয়ে নেওয়া হবে। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিল। এখন ভালো করে জাল দিয়ে নিতে হবে যাতে সব কিছুর গন্ধটা চলে যায়। দেখেন কি সুন্দর করে সবগুলা জাল দেওয়া হয়ে গেছে। তারপরে এই ঝোলের মধ্যে দিয়ে দিল মুরগির পিসগুলো দিয়ে এখন ভালো করে লেড়ে দিতে হবে এরকম করে। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। যদি আমার আজকের এই মুরগির গোস্তের রোস্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক দিয়ে অবশ্যই জানাবেন যে আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, নিত্য নতুন রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।